হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো তোমরা সবাই কেমন আছো? তো আজকের ব্লগটা স্টার্ট করলাম রাত্রে থেকে নিয়ে। তো এখন যেহেতু শীতের সিজন, তো শাকসবজির দাম একটু কমেছে। তো আমাদের হচ্ছে এখানে নিয়ে আসলো লাল শাক। এখানে হচ্ছে তিন আটি লাল শাক, আর এর মধ্যে হচ্ছে
বিয়ে করতে
ধনিয়া পাতা,
ধনিয়া পাতা,
একটু একটু করতে একটু একটু করে খাবে।
দেশি টমেটো,
টমেটো,
এটা আমার, এটা এটা আমার নিমন। এটা হচ্ছে সবজি আলা, এটা হচ্ছে সবজি পাতা
আর হচ্ছে কি এখানে পাতাকপি।
এটা হচ্ছে পাতাকপি,
এই হচ্ছে শীতের সবজি।
পাতা পিকেল, এ হচ্ছে গুলি চারটে মুরগি মুরগি
আর এটা হচ্ছে কোকোলা
কালকে হচ্ছে কোকোলা, এটা চিকেন মশলা
ডিম।
নুডলস সকালের জন্য,
আছে এটার সাথে।
মশলা তো আছে, মশলা কেন
সকালে রান্না হবে ব্রেকফাস্ট। ওকে, এই ছিল আমাদের বাজার।
বাজার। হ্যাঁ, এ হচ্ছে বাদাম,
আর এই হচ্ছে বাদাম।
এ হচ্ছে মজা, মজা, এটা আমার মজা, এটা হচ্ছে আমার মজা।
আর এ হচ্ছে বাদাম ভাজা।
কাটো,
তো এটা হচ্ছে আমাদের এই যে নুডলস রান্না কমপ্লিট। এর মধ্যে হচ্ছে ফুলকপি, চিকেন, মটরশুঁটি, গাজর, অনেক কিছুই দেওয়া হয়েছে। তো অনেক ইয়াম্মি হয়েছে। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না।
করুন রাত বইরে সময় আছে তো।
খুলো।
দেখো কত সুন্দর একটা মানে বাক্স। আমি ভাবছিলাম না জানি কি নিয়ে আসছে, পরে তাকায় দেখি এর মধ্যে হচ্ছে মিষ্টি।
মিষ্টি মশলা।
ছাড়ে মতো।
ভালো। পড়িস না, পড়িস না।
মিষ্টিগুলো অনেক ভালো, মজা ছিল, ইয়াম্মি।
এখন বাজে রাত কয়টা? সাড়ে নয়টা।
সাড়ে নটা দশটা বাজে।
আমি এখন লাউ শাক বাছতাছি।
আর আমি ভাত খেয়ে ফেলেছি। এগুলো একটা কথা। আর আজ আমি বাদাম খাচ্ছি।
শাকগুলো সুন্দরী।
সুন্দরী।
তো লাউ শাক হচ্ছে আমি কেটে রেখে দেব।
লাউ শাকে কিন্তু পোকা থাকে, এই যে পাতার মধ্যে আছে না, এরকম করে না।
কেউ ভয় করে মুন্নুয়া, তোমরা পালাও। ইয়া।
লাউ শাক হচ্ছে ধুয়ে একদম কেটে রেডি করে নিয়েছি রান্না করার জন্য, ভাজি করব। আর এখানে হচ্ছে লাউ শাকের তরকারি। লাউ শাক এরকমভাবে মাছ দিয়ে ভেজে করে রান্না করলে বেশ ভালো লাগে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।